হ্যালো বন্ধুরা, সবাইকে welcome guys, একটু কমেন্ট করো। কি করেছে? হ্যালো হাই, কেমন আছো গাইজ? ঝটপট করে জয়েন হয়ে যাও। ওকে টুরু লাভ। আচ্ছা সবাইকে welcome guys, যারা যারা আছো সবাইকে বলছি welcome, ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো হাই, হ্যালো বন্ধুরা, হ্যালো। তো সবাইকে বলছি welcome, যাই মানে যারা যারা জয়েন হয়েছে ওর মধ্যে সবাইকে বলছি welcome guys. একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে কমেন্ট করো, ওকে? সবাইকে বলছি গাইস, একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে কমেন্ট করো। হ্যালো হাই, ওকে আমি তো বলছি হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেন জয়েন হচ্ছ না? কি করে জানাই গো নিজের মুখে। অমিত, হ্যালো অমিত, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে welcome guys, একটু জয়েন হয়ে যাও। Hello hi, hi hello, যারা যারা আছো মুহূর্তে সবাইকে বলছি welcome guys, একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, কমেন্ট করো, লাভ you ভাবি, love you too all, love you too. যারা যারা আছে মুহূর্তে সবাইকে বলছি লাইক টান করে কমেন্ট করো, ওকে? তো স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে কমেন্ট করো গাইস। ওকে হাই হ্যালো, ঝটপট করে লাইক ডান করে দাও, ঝটপট করে লাইক ডান করে দাও। যারা যারা আছে মুহূর্তে সবাইকে বলছি। আচ্ছা বৌদি প্রতিদিন কি গো, প্রত্যেকদিন কি আমি ঠিক বুঝতে পারলাম না। লাভ you dance করেঙ্গা তো ওকে সমঝ है না।
হ্যালো হাই, কমেন্ট করো গাইস, কমেন্ট করো। Thank you, thank you so much যারা যারা জয়েন হয়েছে মধ্যে, thank you so much friends. ঝটপট করে জয়েন হয়ে যাও। মানে শুভ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গাইস, বৃষ্টি ভেজা। শুভ বিকেল সবাইকে, শুভ দুপুর বলবো না বিকেল বলবো, আমি তো কিছুই বুঝতে পারছি না। হাই হ্যালো, कैसे हो आप लोग গাইস? সবাইকে বলছি জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও গাইস। আর যারা যারা এই মুহূর্তে জয়েন হয়েছে সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দাও, ওকে? স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দাও। Hi good girl, hello good boy, কেমন আছো বলো? কার্তিক, আমি খুব ভালো আছি ফ্রেন্ডস, তুমি কেমন আছো? এবং কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। Love you, love you too. Hi hello, কি করে জানাই বলো নিজে তার নাম কেঁদে। Hello hi, I am Kanju, Kanju my कल कंजू। अच्छा मुझे तेरी माँ की। हेलो हाय, कैसे हो आप गाइस? आपकी लिप अच्छी है, thank you ji, thank you so much जी। अच्छा क्या बात है, क्या बात है। अच्छा मुझे तेरी night dress, thank you, thank you so much guys, thank you so much. তো যারা যারা জয়েন হচ্ছে এই মুহূর্তে সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক করে দাও গাইস, স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক করে দাও, ঠিক আছে? লাইক ডান ডান করলে কিন্তু কমেন্ট মানে শো হচ্ছে না ঠিকঠাক, তো যারা যারা আছে এর মধ্যে কমেন্ট করো, লাইক ডান করে কমেন্ট করো, ওকে? সবাইকে বলছি লাইক ডান করে কমেন্ট করো গাইস, welcome সবাইকে, welcome. So your BRH. O hello, কেমন আছো? হ্যালো হাই, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। অপরূপ, আচ্ছা অপূর্ব, তাই তো অপূর্ব। আচ্ছা বন্ধু তুমি কেমন আছো বলো? আজকে আজকে কি খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? আশা করছি হয়ে গেছে, কারণ অনেকটাই বেজে গেছে যদিও। হাই হ্যালো, কমেন্ট করো গাইস, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো যারা যারা আছো মধ্যে, সবাইকে বলছি welcome, okay? Hi hello.
নিজের মতো। হাই হ্যালো, জয়েন হয়ে যাও। আমার ফ্রেন্ড সবাইকে বলছি, আমার ইউটিউব ফ্যামিলি যারা যারা আছো মধ্যে একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো দেখ। আচ্ছা শারিফুল, হ্যালো শারিফুল এসকে, কেমন আছো বলো? Welcome তোমাকে, ঠিক আছে, welcome. Side হে, হ্যালো হাই। খুব জানতে ইচ্ছে করছে। অপূর্ব, আমি আগের মতো আছি মানে ঠিক বুঝতে পারলাম না, তুমি তোমাকে ঠিক আগের মতো বলতে কত বছর আগের মতো বলো? নিশ্চয়ই কত বছর বা কত মাস, কত সপ্তাহ, কত মানে কি আর বলবো বলো, কত সাল। এটা একটা গান লাইন গো। ও ওটা একটা গানের লাইন, আচ্ছা দেখি। খুব জানতে ইচ্ছে করে তুমি সেই কি সেই আগের মতো আছো না অনেক কি বদলে গেছো, খুব জানতে ইচ্ছে করে। ও আচ্ছা, গানের লাইন তো আমি এই গানটা না শুনিনি গো, তার জন্য আমার কাছে একটু অন্যরকম লাগলো, বাট হয়তো শুনে নেবো। Thank you so much, thank you friends. Manna De এর গান খুব ভালো গান, মান্না দে, আচ্ছা ঠিক আছে গো, শুনবো, চিন্তা করো না, আমি শুনে নেবো। যদি জানবো ভালো নিজের মুখে, হতো কি যে মনে দাদা কেনে। আচ্ছা দিদি, হ্যালো হ্যালো হাই, कैसे हो आप গাইস? জলদি জলদি জয়েন হয়ে যাও। সবাইকে বলছি যদি নতুন জয়েন করে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো গাইস। সবাইকে বলছি চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো চটপট করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও এবং বৌদির পাশে থেকো, ঠিক আছে? আমি দুদিন ধরে ভিডিও আপলোড দিতে পারছি না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যে বিকেলে আমি যে ভিডিও করবো ছাদে প্রচন্ড বৃষ্টি, তোমাদের একটু দেখাবো চলো আজকে। ওকে ভালো থেকো, লাইক করে দিয়েছি গো, ঠিক আছে গো, thank you so much, thank you so much guys. যারা যারা আছো মধ্যে সবাইকে thank you so much. একটু চটপট করে জয়েন হয়ে যাও। ভালোবাসা।
আচ্ছা, তুমি কিন্তু ভালো মিষ্টি গো। আমি সত্যি দেখতে ভালো মিষ্টি? বাবা। ও বৌদি, এমা রাজু বলো, এমা রাজু কেমন আছো তুমি? তোমাকে welcome, ঠিক আছে? আচ্ছা, তুমি কিন্তু একটু দেখতে মিষ্টি। ও, দেখতে মিষ্টি, তা কি খেয়ে নেবে নাকি? তাহলে আর বাজারে মিষ্টি কিনতে হবে না, আমাকেই খেয়ে নেবে, ঠিক আছে? আমি যখন অনেকটাই মিষ্টি বলছো, তবে পুরোটা খাবে না, অর্ধেকটা খাবে। Hi, hello. Hi, hello. Comment করো গাইস, কমেন্ট করো। তোমাকে আজকে পুরো মৌসুমীর ফল মতো লাগছে। মৌসুমী ফল? ও মানে মৌসুম্বি, তাই তো? কমলা না তো? কমলা না তো? I want to your hello guys, hello, comment করো, ছটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা আছে মুহূর্তে সবাইকে বলছি welcome guys, একটু জয়েন হয়ে যাও। যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? Hello, hi. I আজ কি করছো? হাসি খুশি।
হ্যালো হাই, এই তো তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। বলো কেমন আছো ফ্রেন্ডস? একটু জয়েন হয়ে যাও। Hi, miss you darling. Hello, কেমন আছো? Hello, thank you, thank you so much friends, thank you so much. যারা যারা জয়েন হচ্ছে ওর মধ্যে সবাইকে বলছি লাইক ডান করে কমেন্ট করো গাইস, লাইক ডান করে কমেন্ট করো, ঠিক আছে? ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো। I am your personal 7 dreams. ও আচ্ছা, খুব ভালো। আচ্ছা, thank you so much go, thank you so much. তো যার যেটা করার স্বপ্ন সেটা তো করতে হবে, তাই না? আজকে খুবই হট লাগছে। Thank you friends, thank you so much. আজকে কি ভালো লাগছে তোমাকে। Thank you so much go, thank you. আচ্ছা সং, হ্যালো। আমি গান সেভাবে পারি না ফ্রেন্ডস, গান তো জানলে আমি অবশ্যই বলে দিতাম, ফুলশয্যায় মানে অবশ্যই বলে দিতাম। ফুলশয্যা ইয়স্মিতার মানে ইয়স্মিতা বলছে একটা গান করো না বন্ধু কিছু আমাকে। হ্যালো হাই, কমেন্ট করো, ছটপট করে জয়েন হয়ে যাও। কারা কারা দেখছো মধ্যে? আচ্ছা, very beautiful darling, thank you so much Sahi Kumar, thank you so much guys. একটু লাইক ডান করে আমার পাশে থেকো, ঠিক আছে? লাইক ডান করে আমার পাশে থেকো, একটু লাইক ডান করে পাশে থেকো গাইস। যারা যারা আছো সবাইকে বলছি welcome. সেদিনে সে গান করেছিলে।
হ্যালো, হাই। আমার হ্যাঁ গো ফ্রেন্ডস, ঘুম পাচ্ছে প্রচণ্ড। দেখো ভাত ঘুম যেটা হয়। ওকে, আরে কি রিয়াকশন দিচ্ছ? এরপরে বুঝতে পেরেছি। আচ্ছা, যা রিয়াকশন। হাই, হ্যালো। ওকে, বুঝতে পেরেছি ফ্রেন্ডস, বুঝতে পেরেছি। হ্যালো, হাই, কেমন আছো গাইস? ছটপট করে জয়েন হয়ে যাও যারা যারা আছো মধ্যে, ঠিক আছে? সবাইকে বলছি welcome, একটু কমেন্ট করো। হ্যালো, হাই, কারা কারা আছো মধ্যে সবাইকে বলছি welcome guys, একটু কমেন্ট করো, ঠিক আছে? একটু জয়েন হয়ে যাও। আচ্ছা বন্ধু, কেমন আছো? আমি খুব ভালো আছি। মৌসুমি, তুমি কেমন আছো? Welcome তোমাকে আমার লাইভে। আচ্ছা, জীবন তোমাকে ছাড়াও জীবন চলবে, হয়তো আশায় নয়তো নেশায়। আচ্ছা, লাইক ডান করে দাও, ঝটপট করে লাইক ডান করে দাও গাইস যারা যারা আছো। আমি ভালো আছি। আচ্ছা, thank you go, ভালো থেকো। আমিও খুব ভালো আছি গাইস। আচ্ছা, ওই চুপ। লাইক করে দিয়েছি, thank you go. সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক করে দাও, ঠিক আছে? যারা যারা আছে এর মধ্যে। ওকে, তোমাকেও ছাড়া জীবন হয় চলবে, হয়তো আশায় না হয়তো নেশায়। বাবা, কি নাম দিয়েছো সত্যি।
চাই মন হারাতে, আমাকে ফাঁসাতে। আচ্ছা, তোমার বন্ধুদের বলে দাও আমাকে বন্ধু করতে। তো যারা যারা আছো বন্ধুরা, এই যে মৌসুমী দিদিভাই, আচ্ছা ঠিক আছে, এই দিদিভাই আইডিটা একটু সাপোর্ট করে দিয়েছো গাইস, সবাইকে বলছি। ওকে ঠিক আছে, love you are so, hello hi. I am your so, hello hi. Hello hi. একটু জয়েন হয়েছে গাইস, একটু লাইক ডান করে দাও, ঠিক আছে? আজকে অনেক সকালে উঠেছি তো ওই জন্য গাইস, তার জন্য একটু ঘুম পাচ্ছে, মানে আজকে একটু শুইনি তো তার জন্য। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া নদিয়াতে গো, ইন্ডিয়া নদিয়াতে, বুঝতে পেরেছো? আমার বাড়ি হচ্ছে নদিয়াতে গো, নদিয়াতে। মৌসুমি, আমার বাড়ি হচ্ছে নদিয়াতে, ঠিক আছে? ইন্ডিয়া নদিয়াতে গো। Okay, hi, hello. Okay, মাথাটা ধরে গেছে। Hello hi.
কি রান্না করেছে? আজকে নিরামিষ রান্না হয়েছে। Hi hello. Okay guys, এখন আর কেউ দেখো নেই। দেখো আমি কি একা একা বসতে ভালো লাগে? তোমরা তো কিছু কমেন্ট করো বন্ধুরা। আজকে নিরামিষ করেছি ফ্রেন্ডস, আজকে মাছ মাংস নেওয়া হয়নি, কারণ গতকালকে হয়েছিল মাছ মাংস, তো তার জন্য আজকে আর মাছ মাংস নিইনি। আজকে নিরামিষই করেছি, ডাল সবজি এসব করেছি, ভাজা করেছি। So beautiful, thank you so much. তো গাইস সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আজকের মতো আসছি তাহলে, আমি আবার কাল মানে কালকে আসবো বিকেল 3টে। আর যদি পারি তাহলে রাতের দিকে আসার চেষ্টা করব, কারণ যা বৃষ্টি হচ্ছে কারেন্ট থাকবে কি না থাকবে না ঠিক বুঝতে পারছি না। গলার চেনটা খুব সুন্দর লাগছে, thank you so much O, thank you. আচ্ছা cutie, thank you so much. আমিও ঘুমাবো, তো চলে এসো। সত্যি মাথাটা ব্যথা করছে ঘুমের জন্য। আমি একটু শুই, ঠিক আছে গাইস? আবার পরে কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে? তো টাটা গাইস, ভালো থেকো। আবার আসবো বিকেল বেলা, রাতের বেলা আসবো, ঠিক আছে?